আজকে আমি এক শিয়াল ও এক বকের গল্প বলিব, তোমরা মন দিয়ে শোনো। এই গল্পটি শুনলে তোমাদের ভীষণ আনন্দ উপভোগ ও মজা হবে, তবে মন দিয়ে শোনো। তাহলে আমি বলিতেছি, এক জঙ্গলে অনেক পশু পাখি বসবাস করিত। ওই জঙ্গলে বকেরা, শিয়ালরা, অন্যান্য পাখি, হ্যাঁ, উট, পায়রা, বিভিন্ন জন্তু জানোয়ার হয়তো পশু পাখি ওখানে বসবাস করত। কিন্তু এদের বাসাগুলি প্রায় 1 মাইল দূরে দূরে। সব পশু পাখি মিলেমিশে বসবাস করিত। একদিন একটি বক ও একটি শিয়ালের সহিত বন্ধুত্ব স্থাপন হয় ও বাড়িতে যাতায়াত শুরু করিতে আরম্ভ করিল। বিভিন্ন বিষয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করিত। এর মধ্যে বকটি শিয়ালকে দাদা বলিয়া নিমন্ত্রণ করিল যে, দাদা, তুমি আগামীকাল 12টার সময় আমার বাসায় খেতে আসিবে তো। এবং শিয়ালটি খাওয়ার জন্য রাজি হয়ে গেল। পরদিন ঠিক 12টার সময় শিয়ালটি বকের বাসায় উপস্থিত হইল এবং বকটি অনেক কিছু খাবার আয়োজন করেছিল, যেমন ভাত, ডাল, মাছ, মাংস, মিষ্টি প্রভৃতি। এবং সেই মতো শিয়ালটা পেট ভরে সব খেয়ে নিল এবং বককে পরের দিন নেমন্তন্ন করিল শিয়ালের বাসা যাওয়ার জন্য ঠিক 1টার সময়। ইহা শুনিয়া বকের ভীষণ আনন্দ হলো যে আমার দাদা কত ভালো, কি সুন্দর বন্ধু। এবং পরের দিন ঠিক 1টার সময় শিয়ালের বাড়িতে বকটি খাওয়ার জন্য গিয়েছিল। শিয়াল একটি থালা করিয়া পাতলা খিচুড়ি খেতে দিল, কিন্তু বকটির ঠোঁট লম্বা, খাবার খেতে পারিল না এবং মনের দুঃখে বাসায় ফিরিয়া গেল। ও বকটির মনে চিন্তা করিল যে, দেখো শিয়ালটি কি চতুর, নিজে অন্যের বাড়ির খাবার খেল, অথচ অন্যকে খাবার যাতে না খেতে পারে সেই রকম ব্যবস্থা করিয়া রাখিল।
এই থেকে আমরা বুঝিতে পারি যে না চিনে বন্ধুত্ব করাটা মহাপাপ কাজ। ছোট বন্ধুরা, তোমরা না জেনে বন্ধুত্ব করিবে না, না হলে বড় ক্ষতি হয়ে যাবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।